মুক্তিযুদ্ধের সময়কার একটা দোকান, এখানে পাক হানাদার বাহিনীরা হামলা করছিল, এরপর থেকে এটা বন্ধ, মানে ভৌতিক দোকান বলা যায়। সো এই বন্ধুরা, একটা নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি আশিক আর আমি আজহার। সো আমরা ঘুরতে বেরিয়েছিলাম সকাল 6:30টার দিকে, 7:30টার দিকে। আবার আব্বুরে ফোন দেওয়া লাগবে, কয়টা বাজতেছে। সো ভিউয়ার্স, এই দেখো আমাদের সামনে কত সুন্দর একটা পুকুর ভাই, মাছ দেখছো কতগুলো মাছ, জোস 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 ভাই, সানকিস করতেছে আমাদের। সো ওইখানে অনেকগুলো মাছ আছে যা বোঝা যাচ্ছে। সো চলো আমরা আরো সামনের দিকে যাই, ওইখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি তোমরা খুবই এনজয় করবে ইনশাল্লাহ। So let's go to our destination. আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও। আর এখানে অনেক ময়লা, এই ময়লা তো কেন বুঝলাম না, সৌন্দর্যের মধ্যে ময়লা চলে আসছে। যাই হোক, চলো আমরা সামনের দিকে এগোই। আশা করি তোমরাও খুবই এনজয় করতেছো। যারা যারা সাবস্ক্রাইব করো নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তোমাদের প্রতি অসীম ভালোবাসা, কিপ সাপোর্টিং, পাশে থেকে ওইভাবেই। তো খুবই সুন্দর লাগতেছে ভিউগুলো। চলো আমরা আরো সামনের দিকে এগোই। সো অস্থির ভিউ, খুবই ভালো লাগতেছে, মজা পাইতেছে অনেক। Let's go to our destination and আশা করি তোমরাও খুবই এনজয় করতেছো। যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও। এই দেখো আমার ফুফাতো ভাই আশিক সাইকেল নিয়ে হাঁটতেছে, তেমন ফোনে কথা বলতেছে। সো আমরা যাচ্ছি খুবই সৌন্দর্যের জায়গায়। সো খুবই ভালো লাগতেছে অনেক। যাই হোক, আশা করি আপনারাও এনজয় করতেছেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই ছোট্ট একটা জিনিসে যে ফুটেজ দেয় রে ভাই, জোস। তাইলে আরো যেগুলো আপগ্রেড ভার্সন ওইগুলোতে তো আরো জোস জোস ফুটেজ। সো এই দেখেন এখানে আছে মুক্তিযুদ্ধের সময়কার একটা দোকান, এখানে পাক হানাদার বাহিনীরা হামলা করছিল, এরপর থেকে এটা বন্ধ, মানে ভৌতিক দোকান বলা যায়। সো কি কেমন লাগতেছে আশিক ভৌতিক দোকান থেকে? অনেক ভয় লাগতেছে। সো এই দেখো পাকিস্তানে একজনের নাম লেখা আছে, দেখানো যাবে না। সো ভিউয়ার্স, ও রাস্তার ভিউটা দেখো জোস। আর গাছ আছে এখানে অনেক বড় একটা। সো আশা করি তোমরাও গাছটা দেখতেছো। Let's go to our destination.
সূর্য উঠে গেছে প্রচুর। সো আমরা হেঁটে হেঁটে আরো অনেক দূর যাওয়ার চেষ্টা করবো, আশা করি তোমরাও এনজয় করবে ইনশাল্লাহ। সো যারা যারা পুরো ভিডিওটা দেখতেছো তাদেরকে আর কিভাবে ধন্যবাদ জানাবো, এইভাবেই সাপোর্ট করো, পাশে থাইকো। আর আমরা জাফলং যাওয়ার প্ল্যান আছে, প্লাস শ্রীমঙ্গল, সো দুইটা জায়গাতেই যাবো।
মঙ্গল।
কক্সবাজার গেছিলা কখনো?
কক্সবাজার
তো
যাবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
ইনশাল্লাহ। সো আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগতেছে। ওকে, দেখো কত সুন্দর, মানে ছোট ছোট গাছ, প্লাস ওইদিকে হচ্ছে ক্ষেত মনে হয়, ধান ক্ষেত। আর আমরা কিন্তু ওই ব্রিজটার এখানে চলে আসছি, ওই মাছ মাছ ধরার ইয়া লাগানো।
কাশফুলের বাগান।
ওই দেখো কত দূরে দেখা যাচ্ছে কাশফুলের বাগান। আর ওই দেখো ওইদিকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার পাহাড়। বাংলাদেশে থাকবে না, আমরা ইন্ডিয়ান হয়ে যাব, প্লট বিক্রয় হইবে। এগুলো আরেকবার আসলে দেখবে, এখানে বিল্ডিং টিল্ডিং উঠে গেছে। সো ভালোই লাগতেছে অনেক, আশা করি আপনারাও এনজয় করতেছেন। আর আমরা আরো আরো হেঁটে হেঁটে প্রচুর রাস্তা এগোবো, বাস আরো অনেক সামনে যাওয়ার চেষ্টা করবো। So let's go. আর কি বলবো ভাই, কথা বলতে বলতে মানে সকালে বিষয়ে কথা বলতে বলতে অবস্থা খারাপ। গোলাম সাদি 6 ফুল, 7 ফুল হইলে ভালো হইতো, 6 ফুল হয়ে গেছে। ওকে, আমরা ব্রিজের কাছে চলে আসছি। পরবর্তীতে আমরা ব্রিজটা দেখিয়ে আর একটা নতুন ব্লগ বানাবো ইনশাল্লাহ। সো যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দিও। আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। আশিক বলো tata, bye bye, see you in the next, কি জানি, see you not for mine.
Tata, bye bye. I relax.
হ্যাঁ, সবাই ভালো থাকো, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ব্লগে ইনশাল্লাহ। যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও। ওকে, সো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye bye, see you in the next vlog.